আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রেম যমুনার ঘাট দৃষ্টিনন্দন ও প্রকৃতির সৌন্দর্যে ভরপুর এই কালিতলা ঘাট। কালিতলা ঘাট ঘুরেই অটোর দৃষ্টিতে সরাসরি এখানে পৌঁছাতে পারবেন এবং এর সৌন্দর্য অবশ্যই উপভোগ করতে পারবেন। এই ঘাটের খোলামেলা পরিবেশ দর্শনার্থীদের মুগ্ধ করে। এরকম পরিবেশে সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনি সেখানে অবশ্যই ঘুরে আসতে পারেন। প্রেম যমুনার ঘাট বা কালিতলা ঘাট যমুনার দর্শনার্থীদের গেলেও এটা সারিয়াকান্দি উপজেলা থেকে বেশ কিছুটা দূরে। আপনি এখানে কিভাবে যাবেন এই বিষয়ে আলোচনা করব। বগুড়া চেলোপাড়া থেকে সিএনজি যুগে অবশ্যই সারিয়াকান্দি স্ট্যান্ডে নামতে হবে। তারপরে একটা রিক্সা যুগে কালিতলা ঘাটে আপনি পৌঁছাতে পারবেন। ভাড়া বাবদ 20 টাকা নিবে। এটাই হচ্ছে সেই প্রেম যমুনার ঘাট বা কালিতলার ঘাট। সারিয়াকান্দি কালিতলা ঘাট হলো যমুনা নদীর তীরে একটি জনপ্রিয় পর্যটন স্পট ও নৌঘাট। কালিতলা ঘাট সারিয়াকান্দির একটি দৃষ্টিনন্দন প্রতিফলন, নদীপ্রেমী এবং পর্যটকদের আদর্শ আকর্ষণ কেন্দ্র। অনেক দিকে ন্যাব্য সংকট এবং বাজারজাতজনিত চাপ, তবে সম্প্রতি উন্নয়ন এবং পুনর্গঠন কর্মসূচি এবং জনপ্রিয়তা এর গুরুত্ব আরও বেরিয়ে দিয়েছে। গ্রুপে গিয়ে বসার সময় ছাউনি এবং উপভোগ করতে চাইলে প্রেম যমুনার ঘাটে কিছুটা ব্যস্ত সময় আপনিও পার করতে পারেন। পরিকল্পনা থাকলে সেরা সময় বর্ষার পর আগস্ট নভেম্বরে। যদি বিস্তারিত ভ্রমণ গাইড বা নির্দিষ্ট ঘাটে যাওয়ার তথ্য লাগে তাহলে এই ভিডিওতে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। যমুনা নদীর চরাঞ্চল এখনও বাংলাদেশের এক অন্যান্য চ্যালেঞ্জ পরিপূর্ণ জীবনক্ষেত্র, যেখানে একদিকে প্রকৃতির শক্তি, অন্যদিকে মানুষের অধ্যবসায় মিলে মানব জীবনের ছবি গড়ে তোলে। চর হলো যমুনা নদীর চলমান ভাঙন জমানোর ফলে নদীতে সঞ্চিত বালি পলিতে গঠিত অস্থায়ী দ্বীপ বা তীরবর্তী ভূখণ্ড। চরাঞ্চলের মানুষের জীবনযাত্রা। মানুষের অধিকাংশ বসতি বনের উচ্চতর অংশে গড়ে তোলেন এবং বর্ষাকালে ঘর ভাঙার পর তারা নৌকা বা বাঁশের মাচায় আশ্রয় নেন। বিদ্যুৎ, হাসপাতাল বা ফোন সংযোগের দুর্ভোগ এখানে থেকেই যায়। জীবিকার মাধ্যমে প্রত্যাগতভাবে কৃষি, পশুপালন বা মাছ ধরা। নারীদের সংগ্রাম। চরাঞ্চলের নারীরা এখনও পুরোপুরি আধুনিকভাবে ছোঁয়া পায়নি। শাড়ি, নারকেল তেল এবং কিছু কসমেটিক অবলম্বন ছাড়া বাকিটা তাদের কাছে অচেনা। পাশাপাশি তারা দীর্ঘক্ষণ কাজ করেন, বিশেষ করে শস্য তোলা, বগুড়ার মরিচ তোলা, এসব কাজ করে তারা আসলে কৃষিকাজ করে থাকেন এবং নিজের পরিবারকে সচ্ছল রাখার চেষ্টা করেন। আর এই নদীমাতৃক থানার বেশিরভাগ উপার্জনই আসে এই নৌকা থেকে, নৌকার এই ঘাট থেকে ওই ঘাটে। এই চরাঞ্চলের মানুষ সারিয়াকান্দি থানাতে আসলে এই নৌকা যোগেই চলাচল করে থাকে। দিনে এখানে চারবার নৌকা যাতায়াত করে থাকেন। সূক্ষ্ম মৌসুমে চরের কৃষি জমিতে মরিচ, ধান, তিল, পাট ইত্যাদি ফসল উৎপন্ন হয়। সারিয়াকান্দি বা ধুনটে এই ধরনের চাষ থেকে ভালো অর্থনৈতিক ফল পাওয়া যায়। গবাদি পশুপালন, বিশেষ করে গরু ও ভেড়া, ছাগল এখানকার সবথেকে জনপ্রিয় আয়ের উপায়। পশুর দুধ বা বাজারজাতকরণ গরু, ছাগল মূল্য পেতে বেশ লাভজনক হয়। প্রকৃতির বিসর্জন। বর্ষা মৌসুমে চরগুলোতে প্লাবিত হয় পানি আর পানি। অনেক বাসিন্দারা পানিবন্দী হয়ে পড়েন এবং খাদ্য, জীবন, পরিবহন অসুবিধায় ভোগেন। আশ্রয় নেওয়াকেও কঠিন হয়ে পড়ে। সামাজিক এবং অর্থনৈতিক সংকটে পড়েন তারা। ভূমিহীন হওয়ার চরবাসীদের বড় অংশ গৃহহীন, দারিদ্র, ক্ষুধার, খাদ্যহীনতায় ভোগে। বিকল্প আয়ের অভাবে গৃহস্থলী সামগ্রী পর্যন্ত বিক্রি করতে হয়। চর দখলের সংযোগ এবং ন্যায় বিচারহীনতার কারণে নিজেদের চাষ করা জমি হারাতে হয় অনেক ক্ষেত্রেই। একাধিক ক্ষেত্রে ক্ষতিপূরণ ছাড়াই জীবনসঙ্গী এবং বসত পরিবর্তন করে। তবে এই চরে সব থেকে বেশি চাষ হয় মরিচ। দেখেন, বিঘার পর বিঘা, শতকের পর শতক মরিচ আর মরিচ। এই মরিচ সারা বাংলাদেশে যে কোনো জেলায় এখান থেকে আসলে রপ্তানি হয়ে থাকে। নারীরা বেশিরভাগই ছাগল পালন করে, কেউ 2টা, 4টা, কেউ 10টা। বেশিরভাগ পরিবারই এখানে অধিক পরিমাণে ছাগল, ভেড়া, গরু চাষ করে থাকেন আয়ের পাশাপাশি। দেখেন, এই মেয়েটি আসলে চরের ভিতরে ছাগল চড়াচ্ছে, যাতে পাশাপাশি কিছু বাড়তি আয় করা যায়। আসলে একটা সময় যখন পানি শুকিয়ে যায় এই চরগুলো তখন দেখতে পাওয়া যায়, আর যখন যমুনার পানি ভরাট হয় তখন এই চরগুলো একদম পানির নিচে ডুবে যায়। তবে এখানে ভুট্টা চাষও অনেক অধিক ফলন হয়ে থাকে।
তবে চরাঞ্চলের জীবন সত্যি অনেক কষ্টের। নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। কি সুন্দর জায়গা, সারিয়াকান্দি থানা, বগুড়া জেলা অবস্থিত এই কালিতলা প্রেমঘাট। চরের মানুষগুলো জীবনের সাথে যুদ্ধ করে চলে। বর্ষায় ভেসে যায় ঘরবাড়ি, আবারও শুকনো মৌসুমে তারা সেই ভিটেকেই গড়ে তোলে নতুন আশ্রয়। চরাঞ্চলে নেই শহরের মতো বিদ্যুৎ, রাস্তা, আধুনিক সুযোগ সুবিধা। তবুও এই মানুষগুলোর মুখে থাকে হাসি, হৃদয়ে থাকে অনন্ত সাহস। বেঁচে থাকার লড়াই, এটা শুধু একটা কাব্য নয়, এটা চরের মানুষের প্রতিদিনকার বাস্তবতা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। হ্যাঁ, অবশ্যই সুস্থ থাকবেন, কারণ এই পৃথিবীতে আপনার খেয়াল আপনি ছাড়া কেউ রাখবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। সারিয়াকান্দি থানা, বগুড়া জেলা থেকে আবারও আসসালামু আলাইকুম।